প্রিয় ভিউয়ার্স, শখের Rajhaser khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। আজকের আলোচ্য বিষয়, খামার করার পূর্বে কি কি লক্ষণীয় বিষয় অবলম্বন করবেন সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আর একটা বিষয় হচ্ছে অভিযোজন। অভিযোজন সম্পর্কে আপনার যদি পরিপূর্ণ ধারণা থাকে, ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনি খামার সেক্টরে আসতে পারবেন, নতুবা আসাটা ঠিক না। আর কেন ঠিক না, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। আর কেন সাবস্ক্রাইব করবেন? নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অভিযোজনটা হচ্ছে সারা বৎসরে 12 মাস 6 ঋতু, ওই 6টা ঋতুর সাথে আপনার প্রতিনিয়ত যুদ্ধ করে চলতে হবে। যেমন আমি প্রতি সিজনে সিজনেই একটা সমস্যার সম্মুখীন হই, এই সমস্যার সম্মুখীনগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন বর্তমান সময়ে একটা সম্মুখীন হয়েছি পানির সংকট। এই যে দেখেন, পানি শুকিয়ে আছে, এটা আবার এখন আবার মোটরে পানি দিয়ে আবার ভর্তি করতে হবে। যে পানিটা ছিল এটা সেচের কাজের জন্য নিয়ে গিয়েছে সরকারি পানি, আমিও এটা রাখতে পারি নাই। এখন ব্যক্তিগত টাকা দিয়ে পানি আবার এটা ভরতে হবে। এখন বর্তমানে আমি 4 দিন যাবৎ এই সমস্যায় আছি। এখন এই 4 দিনের যে সমস্যা, এই সমস্যাটুকু মোকাবিলা করতে হচ্ছে আমার। আর এই 4 দিনে ডিমের সংখ্যা অনেক কমে গিয়েছে। এখন 5টা করে ডিম পাই। গতকালকে পাইছি 5টা, আর আগের কালকে পাইছি 5টা। ডিম ছিল 20টা, তার মধ্যে ডিমের সংখ্যা কমে গেছে। খাদ্যের সংকট, দানাদার খাদ্য খাইতে চায় না, কচুরি পানা আমি দিতে পারি নাই, কলা গাছ খাওয়ানোর মতো এখন পরিবেশ নাই, যার জন্য এই প্রাকৃতিক সংকটের মধ্যেই আমি আমার খামারটা নিয়ে আমিও বিপদগ্রস্ত আছি আর কি। যাই হোক, এরপরেও এটা লাগায় না, আমি সংকটের মধ্যে আছি, সংকটের মধ্যে আছি এই জন্যেই অভিযোজন ক্ষমতা, অভিযোজন ক্ষমতা। আমি এখানে দানাদার খাদ্য যেটা, এটা এখানে দেওয়া থাকি।
এই যে ত্রিপাল আছে বিছানো, ত্রিপালে দানাদার খাদ্য দেই, 4-5 বার খাদ্যের উপরেই রাখি। এখন আর অন্য কিছু করার নাই। আর নদীর যে অবস্থা, নদীর যে অবস্থা, এই অবস্থা হলে এই যে দেখেন শোচনীয় অবস্থা। এই যে একটা প্রতিকূল পরিবেশের মধ্যে আমি আছি, খুব কষ্টে এই 4-5টা দিন যাইতেছে, আরও 2টা দিন অপেক্ষা করতে হবে। তার মানে ডিমের সংখ্যা অনেকটা কমে গেছে, করার কিছু নাই, পরবর্তীতে আবার তুলতে হবে ডিম। যাই হোক, আগামী বৃহস্পতিবার থেকে আবার আমি ডিমের সংখ্যা বাড়াবো এবং তুলতে পারবো। আর এই ঘরটা তৈরি করেছি আজকে 3 দিন হলো। এই ঘরটা মোটামুটি 40 হাত বাই 8 হাত দৈর্ঘ্য প্রস্থ দিয়া এটা তৈরি করছি। এই যে এইখানে আমি হাঁসটা এখন এটা রাখি, ডিমের হাঁসটা বা ছেলে হাঁসটা এইখানে রাখি। আর বাকি হাঁসগুলি অন্য যে খামার ঘর আছে, পুরান খামার ঘর, এইখানেই থাকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, খামার যদি করতে চান, 12 মাসে 6 ঋতু, 6 ঋতুর 6টা সমস্যা আপনার পড়তে হবে। এই 6টা সমস্যা মোকাবিলার করার মতো অথবা অভিযোজন করার মতো যদি শক্তি সামর্থ্য থাকে, আপনি এই সেক্টরে আসতে পারেন। নতুবা এই সেক্টরে আসলে আমার মতো কাঁদতে হবে আপনাকেও। আমি চাই না আপনারা কাঁদেন, কষ্ট করেন। এই জন্যই শেয়ার করলাম, চৈত্রি মাসের 25 তারিখ থেকে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসের 15 বা 20 তারিখ পর্যন্ত আপনার কোনো কষ্ট নাই, খাদ্য খরচ নাই, কোনো কিছু নাই। আপনি যত হাজার খুশি হাঁস লালন পালন করতে পারবেন। কারণ দেওয়ার পরে এই হাঁসগুলি মাঠে খাবে, মেশিন দিয়ে ক্ষেত কাটবে, ধান পড়বে, ঘাস হবে, পল্লা হবে, এইগুলি খাইতে পারবে। সুতরাং আপনার এখানে কোনো চিন্তা ভাবনা নাই। জ্যৈষ্ঠী মাসের পরে, জ্যৈষ্ঠী মাসের পরে আষাঢ় শ্রাবণ, আষাঢ় মাস এবং শ্রাবণ মাস, এই 2 মাস আপনার কষ্ট করতে হবে। নতুন পানি আসবে, ঘাস হবে কম, খাদ্য পাবে কম, দানাদার খাদ্য দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। আর সবুজ ঘাস আপনি আলাদাভাবে জোগাড় করে রাখতে হবে, যদি রাখতে পারেন তাহলে আপনি দিতে পারবেন। ভাদ্র আশ্বিন ঘাস হবে প্রচুর, ভাদ্র মাস পুরা মাসটাই আপনি খাওয়াইতে পারবেন। আশ্বিন মাসে 15 তারিখ পর্যন্ত খাওয়াইতে পারবেন, প্রচুর পরিমাণে, আপনার কোনো খরচ নাই, ঘাস প্রচুর পরিমাণে আছে। কিন্তু দানাদার খাদ্য আশ্বিন মাস থেকে পর্যাপ্ত পরিমাণে দিতে হবে যদি ডিমে আনতে চান আগে।
আশ্বিন মাসের দিকে দেখবেন আপনার জমিতে চাষ করার জন্য, অর্থাৎ অগ্রাণে ফসল করার জন্য ধান রোপণ করবে, চারণভূমি কমে যাবে, তখন আপনার হাঁসটা আটকা পড়ে যাবে এবং খুব কষ্ট করে আশ্বিন, কার্তিক, অঘ্রাণ মাসের 15-20 তারিখ পর্যন্ত খুব কষ্ট করে আপনার লালন পালন করতে হবে আটকা অবস্থায়। অঘ্রাণ মাসে ধান কাটার পর পর্যাপ্ত পরিমাণে ধান খাবে 15 থেকে 20 দিন। ধান খাওয়ার পরে খোলা মাঠ পাবে, কিন্তু ধান পাবে না, ঘাসও পাবে না। কচুরি পানার উপর নির্ভর করতে হবে, তো সবুজ ঘাসের উপর নির্ভর করতে হবে, তার মানে আপনি আলাদা ঘাস তৈরি করতে হবে। আর এখন একটা সময় মাঘ মাস এবং ফাল্গুন মাস, চৈত্র মাস পানির সংকটে ভুগতে হবে। যদি পর্যাপ্ত পরিমাণে পানি থাকে তাহলে ভালো, না হয় পানির একটা সংকুলন করতে হবে বা যোগান দিতে হবে পানির। যদি পানির যোগান দিতে পারেন তাহলে খামার সেক্টরে আসতে পারবেন, নতুবা কষ্ট করতে হবে। আবার বৈশাখ মাস থেকে আবার নতুন শুরু। অর্থাৎ অভিযোজনটা হচ্ছে আপনার যে বিদ্রুপ আবহাওয়া বা বিদ্রুপ সময়, এই সময়ের সাথে আপনাকে টিকিয়ে রাখাটাই হচ্ছে অভিযোজন। আপনি যদি অভিযোজন ক্ষমতা থাকে তাহলে আপনি খামার সেক্টরে আসতে পারেন, খামার করতে পারেন। এখন আমার তিনটা শেড, একটা বাচ্চার শেড, একটা উমে বসার শেড, আর একটা বড় হাঁস রাখার শেড। শখের বসে করেছি, ঠিক আছে, কিন্তু এখনও শখ আছে, কিন্তু কষ্ট হয়, না পারি ছাড়তে, না পারি ধরতে। যাই হোক, পানির সংকট যদি থাকে তাহলে খামার করতে পারবেন না, একটা প্রধান বিষয়। সবুজ ঘাসের যদি সংকট থাকে তাহলে আপনি খামার করতে পারবেন না, দুইটা। 3 নাম্বার হচ্ছে দানাদার। আর ওদেরকে খুব আরাম আয়েসে রাখতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যদি আপনার থাকে তাহলে নিরোগভাবে থাকবে এবং টিকে থাকবে, কোনো রোগ ব্যাধি আক্রমণ করবে না। এই জন্যই বললাম, খামার করার পূর্বেই আপনাকে এই বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে। নির্দিষ্ট স্থান থাকতে হবে, শুকনা পরিষ্কার স্থান থাকতে হবে, আলাদা শেড থাকতে হবে, পানির ব্যবস্থা থাকতে হবে, দানাদার খাদ্য দেওয়ার ব্যবস্থা থাকতে হবে, সবুজ ঘাসের ব্যবস্থা থাকতে হবে। এই ব্যবস্থাপনাগুলি যদি আপনি তৈরি করতে পারেন তাহলে রাজহাঁস সেক্টরে আসতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন। এছাড়া আপনার কষ্ট হবে বেশি, লাভ হবে কম। এটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। যদি ভালো লাগে হয়তোবা আমার এই বিষয়গুলি মাথায় রাখতে পারেন, আর যদি ভালো না লাগে মাথা থেকে ঝেড়ে ফেলে দিবেন। যাই হোক, আমার কথাগুলি যদি আপনাদের মনের সাথে মিল হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটা সাবস্ক্রাইব করবেন এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা যারা কৃষি সেক্টর বা খামার সেক্টরের সাথে সংযুক্ত তাদেরকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর একটা কথা না বললেই নয়, যারা বাচ্চা নিতে ইচ্ছুক অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে যেখান থেকেই পারেন বাচ্চা এখানে পৌঁছে দেওয়া হবে, ক্যাশ পেমেন্ট করতে হবে আগে, বাচ্চা ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।